আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন স্ক্রিনে মূলা শাক দেখা যাচ্ছে। অনেকে অপছন্দ করে, এভাবে বানিয়ে খেলে সবাই পছন্দ করবেন। পেঁয়াজ, কাঁচামরিচ, নারিকেল সব একসাথে বেটে নিয়ে চিংড়ি মাছ এবং সামান্য হলুদ লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মূলা শাকটা একদম কুচি কুচি করে কাটতে হবে। মশলাটা অনেকক্ষণ ধরে কষাতে হবে। মূলা শাকে পুষ্টিগুণ এবং মূলা শাক vitamin K, vitamin C, iron, magnesium, folate এবং ক্যালসিয়াম পরিপূর্ণ। এই শাক শীতকালীন স্বাস্থ্যে সুপারহিরো। হজম বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস দূরে রাখে, হেমোগ্লোবিন বাড়ায়। এতগুলো উপকার মূলা শাকের। দেখতেই পাচ্ছেন ছোট ছোট মূলা ছিল, সেগুলো আমি কুচি করে দিয়ে দিয়েছি। মূলা শাকটা খুব সুন্দর করে সিদ্ধ হলে তারপর ভাজা ভাজা করে ফেলেছি। আমি ঝোল রাখিনি। নারিকেল দিয়ে এই শাকটা আমাদের অঞ্চলে বেশ পরিচিত। বরিশালে এই খাবারটি সবাই খুব পছন্দ করে। আপনারা খেয়ে দেখবেন, এই রেসিপি ফলো করে দেখবেন। আমার YouTube channel subscribe, like, comment, share করে আমার পাশে থাকবেন। ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই চেক আউট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।